পরভিত্তে গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে আমাদের এবং সিস্টেম অনুযায়ী আপনাদের মাধ্যমে রাজ্যের সকল অংশের জনগণকে আমরা মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা অবগত করতে চাইছি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ফরেস্ট ডিপার্টমেন্ট ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ

সেখানে গুরুত্বপূর্ণ গ্রুপ সি আন্ডার ডিস্ট্রিক্ট্রেশন রেভিনিউ ডিপার্টমেন্ট রেভিনিউ ডিপার্টমেন্টের অধীন আমাদের দুশো চুয়ান্নখানা পোস্ট গ্রুপ সি সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই যে দুশো খানা যে পোস্ট সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দটা জুনিয়র সার্ভেয়ার দশটা তহসিলদার একশো চৌষট্টিটা মোহরা থার্টি সেভেন নন আমিন উনত্রিশ নং অল টুগেদার সর্বমোট মিলিয়ে দুশো চুয়ান্ন খানা পোস্ট রেভিনিউ দপ্তরের যেখানে নিয়োগ করা হবে যেই ক্যাটাগরিতে আমি বললাম সেই ক্যাটাগরিতে বিভিন্ন পথে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে বন্ধুরা প্রপোজাল ফর এনহ্যান্সমেন্ট অফ দ্য রেট অফ প্রি ম্যাট্রিক স্কলারশিপ ফর ক্লাসেস সিক্স টু এইট ফ্রম যে আমাদের রাজ্য সরকার এডুকেশন প্রচার প্রসার এবং সংগঠিত করার জন্যে শক্তিশালী করার জন্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে আমাদের প্রায় পঁচিশ হাজার এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে সিক্স থেকে এইট পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয় অর্থাৎ প্রতি বছর তাদের স্কলারশিপ ছিল চারশো টাকা সেই চারশো টাকাকে বৃদ্ধি করে এখন এক হাজার টাকা করা হয়েছে পঁচিশ হাজার স্টুডেন্ট তাদের বেনিফিট হবে এবং বত্রিশ বছর ধরে তারা একই জায়গায় সেই স্কলারশিপ ছিল চারশো টাকা কিন্তু আমরা গতকাল সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিংয়ে যে সেই স্কলারশিপ আমরা চারশো থেকে এক হাজার টাকা করব প্রতি বছর তারা সেই এক হাজার টাকা পাবে এটা ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইলেকশন ডিপার্টমেন্টে অ্যাপ্রুভাল অফ কাউন্সিল ফিলিং আপ অফ ওয়ান পোস্ট অফ প্রোগ্রামার গ্রুপ বি নন গ্যাজেটেড অ্যান্ড টু পোস্ট অফ এসিস্ট্যান্ট প্রোগ্রামার গ্রুপ সি নন গ্যাজেটেড বাই ডাইরেক্ট রিক্রুটমেন্ট থ্রু টিপিএসিমেন্ডমেন্ট অফ দ্য রিক্রুটমেন্ট অফ ইলেকশন ডিপার্টমেন্টের অধীন টোটাল তিনখানা পোস্ট নিয়োগ করা হবে একখানা পোস্ট প্রোগ্রামার আর দুখানা পোস্ট হবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম এই তিনখানা পোস্ট গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়োগ করা হবে সাংবাদিক বন্ধুরা আমাদের ফিনান্স ডিপার্টমেন্টের অধীন ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ টুয়েলভ নন পোস্ট অফ মাল্টিটাস্কিং স্টাফ পিয়ন গ্রুপ ডি

সাংবাদিক বন্ধুরা আমাদের গতকাল ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দুশো আঠারোখানা ভ্যাকেন্ট পোস্ট এসআই সাব ইন্সপেক্টর পুলিশ ডিপার্টমেন্ট হোম নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে ডাইরেক্ট রিক্রুটমেন্ট ফ্রো ত্রিপিএসসি ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন দুশো আঠারোখানা এসআই এর পোস্ট সেখানে খালি সেই পোস্টগুলো রাজ্য সরকার অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত সেগুলো নিয়োগ করা হবে দুশো পোস্ট আমাদের নাম্বার অফ ভ্যাকেন্ট পোস্ট অফ ড্রাইভার অন ফিক্সড পে আন্ডার জি এস এ ডিপার্টমেন্ট থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন জেনারেল আন্ডারে অ্যাডমিনিস্ট্রেশন থাকে ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্ট সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে উনিশখানা পোস্ট ড্রাইভার সেখানে নিয়োগ করবে কারণ সেক্রেটারিয়েট ড্রাইভারের সেখানে স্বল্পতা রয়েছে যারা সেক্রেটারিটের বিভিন্ন আধিকারিক মিনিস্টারদের সঙ্গে ডিউটিতে রয়েছেন সেখানে ড্রাইভারদের স্বল্পতা রয়েছে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে পোস্ট ড্রাইভারের সেখানে নিয়োগ করা হবে জি এস এ ডিপার্টমেন্টের অধীন আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা ফিলিং আপ অফ এইট নমস অফ ভ্যাকেন্ট পোস্ট তার অধীন আছে এইস এ ডিপার্টমেন্টের অধীন গ্রুপ ডি পদে অষ্টআশিখানা পোস্ট ভ্যাকেন্ট পোস্ট সেগুলো নিয়োগ করা হবে অষ্টআশিখানা ভ্যাকেন্ট পোস্ট গ্রুপ ডি অর্থাৎ আমরা যাকে বলি মাল্টিটাস্কিং স্টাফ সেগুলো নিয়োগ করা হবে আর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এলিমেন্টারি প্রপোজাল ফর ফিলিং আপ অফ থ্রি হান্ড্রেড এন্ড ফিফটি টু পোস্ট প্রাইমারি টিচার অন অন কিপিং আমাদের যে স্কুলগুলো সেই বিদ্যা স্কুলগুলোতে আপনারা জানেন শুরু হওয়ার পর নার্সারি শুরু হয়েছে এবং তাতে আমাদের প্রি প্রাইমারি টিচারের সেখানে শর্টেজ ওই প্রি প্রাইমারি টিচার ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে নিয়োগ করার জন্য তিনশো বাহান্নটা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি যারা ডেট এক্সামিনেশন করে আপনারা জানেন নিশ্চয়ই টিচার এলিজিবিলিটি টেস্ট ডেট এক্সামিনেশন যারা করে টিআরবিটি সেই টিআরবিটি এই তিনশো বাহান্নটা পোস্ট প্রি প্রাইমারি টিচার সেখানে নিয়োগ করবে এলিমেন্টারি এডুকেশনের প্রতি থ্রি হান্ডেড ফিফটি টু পোস্ট অফ প্রাইমারি টিচার সাংবাদিক বন্ধুরা প্রপোজল ফর অবটেনিং অ্যাপ্রুভাল সিলা ফর ফিলিং আপনার এই একশো পঁচিশটা বিদ্যাজ্যোতি স্কুলে একশো পঁচিশ জন লাইব্রেরিয়ান নিয়োগ করার জন্য ক্যাবিনেট সেখানে মঞ্জুরি দিয়েছে একশো পঁচিশটা বিদ্যাজ্যোতি স্কুল এই একশো পঁচিশটা স্কুলে সেম নাম্বার অফ লাইব্রেরিয়ান সেখানে নিয়োগ করা হবে ফিনান্স মঞ্জুরি দিয়েছে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে এবং খুব শীঘ্রই সেটা নিয়োগ করা হবে সাংবাদিক বন্ধুরা যেটা আমরা বললাম সেটা গেল আমাদের আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন তার বাইরে প্রপোজাল ফর ক্রিয়েশন এটা হচ্ছে ক্রিয়েশন পোস্ট ক্রিয়েশন প্রপোজাল ফর ক্রিয়েশন অফ হান্ড্রেড পোস্ট গ্রাজুয়েট টিচার কম্পিউটার সায়েন্স কম্পিউটার সায়েন্সের পিজিটি পিজিটি কম্পিউটার সায়েন্স একশো পোস্ট ক্রিয়েট করার জন্য সেখানে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে একশো পোস্ট ক্রিয়েট করা হয়েছে পিজিটি কম্পিউটার সায়েন্সের যেগুলো পরবর্তী সময়ে ফিনান্সের অনুমোদন নিয়ে আবার রিক্রুটমেন্ট হবে এটা ক্রিয়েশনের জন্য অনুমোদন দেওয়া হয়েছে খানা পোস্ট জুনিয়র পিআই স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন ইউথ এফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন খানা সেভেন্টি ফাইভ ভ্যাকেন্ট পোস্ট অফ জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টার সেখানে আবার রিক্রিয়েট করা হয়েছে এগুলো খুব শীঘ্রই চাকরি প্রদান করা হবে ফিনান্সের অনুমোদন নিয়ে সেগুলো আবার রিক্রুটমেন্টের জন্য অনুমোদন চাওয়া হবে পঁচাত্তর এগুলো হচ্ছে যেটি আমি আগে বললাম কত হচ্ছে একশো আঠারোটা হচ্ছে আমাদের পিজিটি কম্পিউটার সায়েন্স আর পঁচাত্তরটা হচ্ছে আমাদের ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন জুনিয়র পিআই ফিজিক্যাল ইন্সট্রাক্টর তার বাইরে আরও দু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা আপনারা দেখবেন যে বিভিন্ন রাজ্যে প্রতিটা রাজ্যের একটা অ্যাম্বুলেন রয়েছে এটা অ্যাম্বুলেন আমাদের রাজ্যে এখন পর্যন্ত স্টেটের কোনো অ্যাম্বলেম নেই আসামে দেখবেন তামিলনাড়ুতে দেখবেন পশ্চিমবাংলায় দেখবেন বিশ্ববাংলায় একটা লৌহ আসামে দেখবেন কাজিরাঙ্গার একটা রাইনো গন্ডারের একটা লোভো সাউথ ইন্ডিয়াতে দেখবেন আপনি তিরুপতির একটা লোভ বিভিন্ন স্টেটে এমন লোভো আমাদের স্টেটের লোভো রয়েছে দেওয়া হয়েছিল অনেক আগে আমরা দায়িত্ব গ্রহণ মানে প্রসেস শুরু করেছিলাম তারপর গতকাল ক্যাবিনেট মিটিং অনেক আলোচনা হয়েছে বিভিন্ন লোভো নিয়ে এবং এই লোগো শুধু আমরা করলে চলবে না এটা হোম মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল আনতে হবে তো আমাদের একটা লোহ এটা করা হয়েছে সেটা সিদ্ধান্ত হয়েছে এবং খুব শীঘ্রই সেটা হোম মিনিস্ট্রিতে অ্যাপ্রুভেলের জন্য সেটা আমাদের তাতে দীর্ঘদিন ধরে প্রিন্সিপাল নেই এই এগ্রিকালচার কলেজের প্রিন্সিপালের নিয়োগের জন্য একজন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিগত দিনে অ্যাডভার্টাইজমেন্ট অনেকবার হয়েছে কিন্তু সুইটেবল ক্যান্ডিডেট সেখানে আসেনি পার্টিসিপেট করেনি আবার ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করে এগ্রিকালচার কলেজে ফুল টাইম একজন প্রিন্সিপাল নিয়োগের জন্য সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের যে ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটিআই সেখানে প্রপোজাল ফর এংগেজমেন্ট অফ ওয়ান অ্যাডভাইজার অর কনসালটেন্ট ফর ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টি এর জন্য অন কন্ট্রাক্ট বেসিস আমাদের যে ত্রিপুরা ফিল্ম এন্ড টেলিভিশন ইনস্টিটিউট তাতে যেখানে সার্টিফিকেট কোর্স বর্তমানে সিনেমার চালু আছে তাকে আপগ্রেডেশন করার একজন অ্যাডভাইজার বা কনসালটেন্ট নিয়োগ করার জন্য ক্যাবিনেট সেখানে অনুমোদন দিয়েছে এই যে সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে আপনাদেরকে সেটা আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম যদি কারো কোনো তবে বেকারদের জন্য সুখবর বারোশো খুব শীঘ্রই সেটা সম্পন্ন হবে ক্যাবিনেট তার অনুমোদন দিয়েছে এবং ক্রিয়েশন যেটা রয়েছে সেই ক্রিয়েশনও খুব শীঘ্রই আবার অনুমোদন পাবে ফিনান্স থেকে রিক্রুটমেন্ট ক্রিয়েশন অভিযোগ ওয়ান থ্রি একটা হচ্ছে একশো হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্স আর 75 হচ্ছে জুনিয়র পিআই ইউথ অ্যাফেয়ার্স এন্ড ডিপার্টমেন্ট জুনিয়র তো সেটা ছিল সেটা ছিল পরীক্ষাও হয়েছিল যাই হোক পরবর্তী সময়ে নতুন সরকার এসে সেটাকে ক্যান্সেল করে আবার একসঙ্গে করার চেষ্টা চলছে এটা কিন্তু আলাদা ওই ফিগার থেকে সেটা আলাদা এটা এক সঙ্গে করা হবে বাকিগুলো কবে

বাকি সবগুলো ডিপার্টমেন্ট করবে সেগুলো ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে এখন ডিপার্টমেন্ট যদি চিন্তা করে যে আমি জেআরবিটিকে দিয়ে করব সেটা করতে পারে ডিপার্টমেন্ট যদি মনে করে যে আমার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আমি নিজে পরীক্ষা কন্ডাক্ট করব সেটা করতে পারে কিন্তু কিছু কিছু পোস্ট রয়েছে আপনি যেমন আমাদের এলিমেন্টারি এডুকেশনের জন্যে যে পোস্টগুলো সেগুলো টিআরবি করতে হবে যারা ডিট এক্সামিনেশন কন্ডাক্ট করে কিছু কিছু পোস্ট টিপিএসসির পোস্ট এগুলো টিপিএসসি কে করতে হবে আবার গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে জিআরবিটি করতে হবে আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট যদি মনে করে যে আমি জিআরবিটি দিয়ে করাবো না আমি নিজে করব তবে সে করতে পারে কিন্তু তার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে এরিয়া দা কোশ্চেন আজের মতো মানে ইন্টারভিউ হয়েছে কিছু দিনের সেগুলো অফার ছাড়া হবে মেরিট লিস্ট হবে ফায়ার সার্ভিসেরও সেটা প্রসেসে রয়েছে তার বাইরে পুলিশের সাব ইন্সপেক্টর আরো দুশো জন আজকে আমরা সিদ্ধান্ত ঘোষণা করলাম ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে আরো নশো জন কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে গত ক্যাবিনেট ব্রিফিং আমি আপনাদেরকে সেটা বলেছি নশো আঠারো জন ক্যাবিনেট সিদ্ধান্ত দিয়েছে তো পুলিশে আগের এক হাজার তারপরে নশো আঠারো উনিশশো আঠারো সাব ইন্সপেক্টর দুশো আঠারো এই যে ফিগারগুলো তো হোম ডিপার্টমেন্টেই যাচ্ছে ফায়ার সার্ভিসের যারা দুশো না কত একটা ফিগার রয়েছে সেটা প্রসেস চলছে এটা সফরে মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যও গেছে প্রশাসন থেকেও সেখানে নজর রাখা হচ্ছে তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে তাদেরকে বিভিন্ন সহযোগিতাও করা হয়েছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরেও আছে। এমন কোনো কাজ করা হবে না যেটা ওই এলাকার মানুষ যারা ইনসিকিউর ফিল করছেন আপনাদের বক্তব্যে তারা যেন সিকিউর ফিল করে সে ব্যবস্থাই করা হচ্ছে এবং টিএসআর এর ক্যাম্প বসানোর সেখানে চিন্তাভাবনা চলছে বা ডিজিপি বলা হয়েছে ক্যাম্প বসানো হয় তারা যে জায়গায় বলছে সেই জায়গায় বসানোর চেষ্টা চলছে তো ইনসিকিউর হওয়ার কিছু নেই আমাদের মনে রাখতে হবে যে কোথাও যেন ত্রিপুরা রাজ্যে কমিউনাল ভায়োলেন্স যেন তৈরি না হয় সেই জিনিসটা মাথায় রেখে আমাদের চলতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ এবং সচেতন এই গণ্ডাচলের বিষয় নিয়ে এবং সিদ্ধান্ত ইতিমধ্যে অনেক কিছু গ্রহণ করেছেন প্রয়োজনে আগামী দিনে আরো অনেক সিদ্ধান্ত নিশ্চয়ই নিশ্চয়